একজনের সাথে সুখের সংসার। আর আমি তোরে বাঁচায় রাখবো।
আমেরিকার সিনেমা হলে ঝড় তুলছে শাকিব খানের বরবাদ। ছবিটি দেখতে বাঙালি এবং বিদেশি এক হয়ে গেছে।
একজনের সাথে সুখের সংসার। আর আমি তোরে বাঁচায় রাখবো।
একই সিটের পাশাপাশি বসে বাঙালিদের পাশে অনেক আমেরিকানরাও ছবিটি উপভোগ করছে। সে সাথে বাঙালিদের সাথে তারাও আনন্দে উল্লাসে মেতে ওঠে। পুরো সিনেমা হল জুড়ে চিৎকারের ধ্বনি শোনা যায় কিছুক্ষণ পরপরই। গত 18 এপ্রিল যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে একযোগে মুক্তি দেওয়া হয় শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। আজ থেকে আমেরিকার পাশাপাশি অস্ট্রেলিয়াতেও রিলিজ করা হয়েছে ছবিটি। বাংলাদেশে হিউজ সাকসেসের পরে এবার বরবাদ ইউরোপের মাটিতেও দাপটের সাথে ব্যবসা করছে। এটাই মেগাস্টারের পাওয়ার। শাকিব খান ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। দিন শেষে বরবাদ দেশের বাইরে থেকেও ভালো একটা আয়ের সম্ভাবনা তৈরি করছে, এমনটাই মনে করছে সিনে সংশ্লিষ্টরা। শাকিব খানের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।